হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজ কিন্তু হচ্ছে আজকে হেড শোরুমের সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। যারা শপে আসতেছেন তাদেরকে বলবো চলে আসেন 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর আমাদের ভিতরে শোরুমটা দেখেন, সব ধরনের প্রোডাক্টে কিন্তু হচ্ছে আজকে ডিসকাউন্ট পাবেন। আর সব ধরনের প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। আজকে মঙ্গলবারের উপলক্ষে সবাইকে বলবো শপে এসে ভিজিট করার জন্য। ওয়ান পিস থাকবে, টু পিস থাকবে, থ্রি পিস থাকবে। তারপর প্যান্ট রয়েছে 350 টাকা। তারপর হচ্ছে 500 টাকা কিন্তু হচ্ছে যে এগুলো কি থাকবে, 500 টাকাতে হচ্ছে চিকেন কারি প্যান্টগুলো চলে আসবে।
চিকেন বিভিন্ন কালার, 7টা কালার।
আর এগুলো হচ্ছে 7টা 8টা কালার মধ্যে। আর এই 350 টাকায় কিন্তু হচ্ছে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন সুতির মধ্যে, নিচে একটু হালকা সিম্পলের মধ্যে ডিজাইন করা থাকবে।
সুতি,
তো এগুলো কিন্তু হচ্ছে হাজারো কালেকশন।
সুতিও আছে।
এছাড়াও কিন্তু হচ্ছে আয়নাগুলি অফারটা থাকবে হচ্ছে মাত্র 500 টাকা, অনলি ফর 500। তারপর হচ্ছে ওয়ান পিস, টু পিস থেকে এভরিথিং অল আইটেম কিন্তু হচ্ছে আমাদের শোরুমে রয়েছে। সবাইকে বলবো হচ্ছে শপে আসেন, ভিজিট করেন আর নিত্য নতুন কালেকশন গুলো দেখে যান। এগুলো হচ্ছে মলমল কটনের টু পিস, সাদাবার, তারপর হচ্ছে যা এলেক জর্জেটের হচ্ছে টু পিসের কালেকশন, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসগুলোরও কিন্তু হচ্ছে অফার চলতেছে। সবাইকে বলবো হচ্ছে এরকম নিত্য নতুন কালেকশন নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে malhar ডিজিটাল প্রিন্টের, malhar ডিজিটাল প্রিন্টের কিন্তু হচ্ছে থ্রি পিসগুলো রয়েছে অনলি ফর মাত্র 750। তারপর হচ্ছে যা কি আপনাদের জন্য ফাইন কটন গুলো থাকবে হচ্ছে অনলি ফর 850 টাকা। মনের মতো কালার কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট লুক চলে আসবে। এছাড়াও কিন্তু হচ্ছে আমাদের শপে আইসক্রিমের ড্রেসগুলো রয়েছে। দেখেন তো কত সুন্দর সুন্দর আইসক্রিমের ড্রেস, এগুলো সব আইসক্রিমের ড্রেস চলে আসবে ফাইনালি। বুটিক্সের ড্রেস, আইসক্রিমের ড্রেস, মনের মতো কালার। তারপর হচ্ছে যারা ব্যাগের কালেকশন গুলো, শাড়িগুলো, এখানে কিন্তু হচ্ছে শাড়ি ডিসকাউন্ট অফার চলতেছে। দেখেন কি ধরনের শাড়ি রয়েছে ভাইয়া, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। সানগ্লাসটা একটু পরে নি, এই দেখেন 750 টাকা কি থাকবে। এগুলো হচ্ছে সুতি শাড়ি, অনেক সুন্দর সুতি শাড়িগুলো। আর এখানে 3000 টাকার শাড়ি হচ্ছে মাত্র 1500 টাকা, অনলি ফর 1500। কাতান শাড়ির অফার মাত্র 500 টাকা, দেখেন অনলি ফর 500 টাকা চলে আসবে। তারপর ইন্ডিয়ান শাড়ির অফার চলতেছে মাত্র 1000 টাকা, অনলি ফর 1000। তারপর হচ্ছে যে দেখেন 650 টাকায় শাড়ি, ও মাই গড, এত সুন্দর সুন্দর শাড়ি, সব শাড়ি কালেকশন, সব এভরিথিং, সব শাড়ি কালেকশন। এখানেও কিন্তু হচ্ছে 1250 টাকায় 100% টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়িগুলো পাবেন মাত্র 1250। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখেন, হিউজ পরিমাণে শাড়ি কালেকশন দেখেন। এছাড়াও কিন্তু হচ্ছে এছাড়াও অনেক ধরনের কালেকশন রয়েছে। তো আমরা কিন্তু হচ্ছে আমাদের ভিতরের লুকটা একটু দেখিয়ে দিব। এছাড়াও আমাদের ব্যাগের কালেকশন গুলো হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন চলে আসবে। বোরকা থাকবে, মনের মতো বোরকার কালেকশন, তারপর হচ্ছে ব্যাগের কালেকশন, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, একেবারে ডিফারেন্ট। তারপর হচ্ছে এখানে দেখেন ফুলের, অনেক কাপড় হচ্ছে মাথায় ফুলগুলো বাঁধতে চাচ্ছেন, তাদের জন্য ফুলগুলো থাকবে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে হিজাবের কালেকশন, বোরকার কালেকশন, এভরিথিং 800 টাকা থেকে 2600 টাকার বোরকা পাবেন, সবসময় রিজনেবল প্রাইসে পাবেন।
তারপরে এপাশে আমাদের জুয়েলের আইটেম দেখেন কত সুন্দর সুন্দর জুয়েলের আইটেম রয়েছে। থ্রি পিসের সাথে শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নিতে পারবেন অল এভরিথিং। তো এবার চলে যাবো আমাদের ভিতরের লুকটাতে। দেখেন আমাদের ভিতরের লুকটাতে দেখেন হিউজ পরিমাণে কালেকশন হবে।
কাজ করতেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে বুটিক্সের ড্রেস, গঙ্গার ড্রেস, এছাড়াও কিন্তু হচ্ছে থাকবে কি আর রেওয়াতের ব্র্যান্ডেড ড্রেসগুলো চলে আসবে ফাইনালি। তো আমি বলবো বাইরে থেকে কেউ যাবেন না, ভিতরে চলে আসবেন। ভিতরে কিন্তু হচ্ছে সব ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হবে। এখানে কিন্তু হচ্ছে আপনি পাচ্ছেন 550 টাকা থেকে থ্রি পিস, প্যাটেল জয়পুরি মাত্র 650 টাকা। দেখেন একই কালারের একই ডিজাইনের হিউজ পরিমাণে কালার হবে। দেখেন কত ডিজাইন কত কালার। তো অনেক আপুরা যদি একই কালারের বেশি কোয়ান্টিটি নিতে চান তাদেরকে বলবো আমাদের শোরুমে চলে আসেন। তো আমি বলবো ভিতরে চলে আসেন। আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু হচ্ছে দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।